সকাল থেকেই বাবার বাড়িতে ঠাকুর সাজানো, নাড়ু বানানো, ভোগের লুচি, খিচুড়ি প্রসাদ, তো ফলাদি সমস্ত কিছু নিয়ে আজকের ব্যস্ততম একটা ছোট্ট ভিডিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো বেশ কিছুদিন ধরে ভিডিও একদমই আপলোড দিইনি, ওই জন্য গলার অবস্থা খুবই খারাপ বা বা আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, দেখতেই পেলে আমি আর আমার ভাই ছিলাম ট্রেনে, তো এখন চলে যাচ্ছি বাবার বাড়ি। তো বাবার বাড়িতে আজকে লক্ষ্মী পুজোর নেমন্তন্ন এসেছে। নেমন্তন্ন ঠিক না, নেমন্তন্ন বলতে গেলে প্রত্যেক দিনই আমার নেমন্তন্ন থাকে, কিন্তু ওই যে যায় না। তো যাই হোক, তো বাবার বাড়ি এসে মানে লেগে পড়েছি কাজে। এটা বলা ভুল, আমি এসেছি আগের দিন রাত্রে, তো তার আগের দিন রাত্রের আর কোনো ভিডিও করা হয়নি, এটা ছিল পরের দিন সকালের ভিডিও। তো পরের দিন সকালে সবাই যে যার মতো করে কাজ করছি, মানে আমার মা একদিকে, আমি একদিকে, আমার ভাইয়ের বউ একদিকে। তো আমার ওপর দায়িত্ব এসেছে বাড়ির রান্নাবান্না, আর ভোগের রান্নাবান্না সমস্তটাই মা করছে। আর ঠাকুরের দিকটা মানে ঠাকুর সাজানো, ঠাকুর গোছানো, আলপনা দেওয়া, এগুলো করছে আমার ভাইয়ের বউ। যেহেতু এইসব কাজগুলোতে ও খুবই পটু, মানে খুবই সুন্দরভাবে করতে পারে, তাই ওগুলো আমার ভাইয়ের বউ করছে। আর এই যে দেখো আমার মা এদিকে নাড়ু বানাচ্ছে, এখানে খইয়ের নাড়ু হবে, তারপরে নারকেল নাড়ু, তিলের নাড়ু, যে সমস্ত লক্ষ্মী পুজোতে আর কি হয়, তো সেগুলোই হচ্ছে। তারপরে লুচি, সুজি, পায়েস, সেগুলো তো মানে বলতেই হয় না, এগুলো সবই আছে। তো তারপরে এই যে দেখো তোমাদের সঙ্গে একটু আলপনাটা শেয়ার করলাম, আলপনাটা খুবই সুন্দরভাবে দিয়েছে। আর আমি সকালে রান্না করেছি বাড়ির সবার জন্য, মানে দুপুরের জন্য, দুপুরের যারা যারা আর কি খাবে তাদের জন্য এখানে রান্না করে নিয়েছি গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচ তরকারি, তারপরে পাঁচ রকমের ভাজা, তো এগুলো আর কি রান্না করেছি। তো এগুলো প্রসাদ হিসেবে দেওয়া হবে সবাইকে, কিন্তু এগুলো ঠাকুরের পুজোতে মানে ঠাকুরের ভোগ হিসেবে এটা দেওয়া হয়নি, খিচুড়ি ভোগটা দেওয়া হয়নি। তো যাই হোক, তো এইদিকে রান্না বান্না করে আমিও এক ফাঁকে খেয়ে নিলাম, কারণ আমি সকাল থেকে না খেয়ে আছি, যেহেতু রান্নাবান্নার ওইদিকে হেল্প করছিলাম একটু মাকে, তো সেই কারণে দুপুরবেলায় মানে দুপুরে দুটো আড়াইটার দিকে খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি উপোস ছিলাম না, তো আমার ইচ্ছা আছে যখন নিজের বাড়িতে পুজো করতে পারবো তখনই উপোস থাকবো, তার আগে নয়। তো যাই হোক, এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর মা এদিকে ফল মাকড় সমস্ত মানে কাটাকুটি এগুলো শুরু করে দিয়েছে, আর আমি এদিকে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাইয়ের বউ এখনও ওইদিকে ঘর ঠরগুলো গুছিয়ে নিচ্ছে আর কি, টুকটাক লাস্টে যেটুকু টুকিটাকি যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো। তো কিছুক্ষণ পরে ব্রাহ্মণ মশাই চলে আসবে, তারপরে শুরু হবে আমাদের পুজো। আর দেখতে দেখতে এদিকে ব্রাহ্মণ মশাইও চলে এসেছে আজকে, তো তারপরে এই যে পুজো স্টার্ট করে দিয়েছে। তো আমার দেখা এই পুজোটা হাতে গুনে হয়তো পনেরোটা মিনিটও সময় লাগেনি, ওই আসলো ওই চলে গেল, মানে কোনো রকমে একটু পুজোটা করে দিয়ে চলে গেল। আর যেহেতু আজকের দিনে ব্রাহ্মণদের ওপরে প্রচুর পুজোর চাপ থাকে, তো সবার বাড়িতে খুব একটা টাইম দিয়ে পুজো করতে পারে না, অল্প অল্প করেই করে ফেলে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে এখানে বসে বসে পুজো উপভোগ করছি, ওখানে আমার ভাইও বসে আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা।